প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির পাশে এই যে সবজি চাষ করে। আপনারা চাইলে কিন্তু বাড়ির পাশে এই সবজিগুলো চাষ করতে পারেন। এই সবজি চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে সবজিগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই সবজি চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই সবজির বীজগুলো আপনারা রোপণ করবেন, তাহলে আপনারা কিন্তু এই সবজিগুলো চাষ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।